আমি নাকি আদিবাসীর নাম নিয়ে ব্যবসা করছি, আমি নাকি আদিবাসীর নাম নিয়ে ভিউজ কামাচ্ছি, আমি নাকি আদিবাসীদের অপমান করছি, আর আমার কন্টেন্ট নাকি আমার কালো কড়াইটা দেখিয়ে আদিবাসীদের নামে উল্টোপাল্টা বলার। তো আজ কোনো ব্লগ নয় বা কোনো রান্নার ভিডিও নয়, আজ আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি এবং তোমরাই বলবে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। তো আমাকে একটা দিদি আর একটা মেয়ে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে এবং সেই ভিডিওতে নানান ধরনের কথাবার্তা বলেছে। আমি নাকি আদিবাসীদের নাম নিয়ে ব্যবসা করছি, আমি নাকি আদিবাসীর নাম নিয়ে ভিউজ কামাচ্ছি, আমি নাকি আদিবাসীদেরকে অপমান করছি এবং আমাকে বলেছে যে আমার নাকি এটাই কন্টেন্ট, আমি নাকি কালো কড়াটা দেখিয়ে আদিবাসীদের নামে উল্টোপাল্টা কথা বলি। আমি একটা কথা প্রথমে পরিষ্কার করে বলে দিই, আমি আদিবাসীদের নিয়ে কোনো ব্যবসা করছি না। আমাকে যেমন ধরনের কমেন্ট করা হয় আমি ঠিক তেমনভাবে তাদেরকে উত্তর দিই। তো ঠিক আমি এক মাস আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে তোমরা আমাকে আদিবাসী আদিবাসী বলো, তো তোমরা আমাকে ঠিক কী কারণে আদিবাসী বলো। তো ওখানে আমাকে একটা ছেলে কমেন্ট করেছিল যে তুই যেভাবে রান্না করিস, যেভাবে তুই খাস, তোকে দেখলেই বোঝা যায় তুই একটা আদিবাসী মেয়ে। তো বলো এখানে আমার কি দোষ? যদি আমার কমেন্ট বক্সে এসে বলে যে তুই আদিবাসীর মেয়ে, সেখানে আমার কি দোষ? এবং আমি সেটা নিয়ে আবার একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে আদিবাসীর মানুষরা অনেক ভালো হয়, তোদের মতন নয় যে মানুষকে খারাপ কথা বলে বেড়ায়, এবং মানুষ হিসেবে আদিবাসীরা খুবই ভালো হয় এবং মনের দিক থেকে তারা খুবই ভালো। আমি এরম ধরনের কথাবার্তা বলে ভিডিওটা পোস্ট করেছিলাম, কিন্তু সেই সব ভিডিওগুলো তোমার চোখে কেন পড়লো না দিদি সেটা আমি জানি না। কিন্তু যারা আমার ভিডিও প্রতিদিন দেখে এবং যারা আমার অরিজিনাল অডিয়েন্স, যারা আমাকে ভালোবাসে, তারা ভালো করে জানে যে আমি কোনো দিন তাদেরকে আমি অপমান করিনি। আর ওই দিদিটা আমি আদিবাসীদেরকে নিয়ে এত ভালো ভালো কথা বলেছি, সেই কথাগুলো কিন্তু ভিডিওতে তুলে ধরেনি। আমি ভুলবশত ভয়েসে কি বলেছি না বলেছি সেটাই তুলে ধরেছি, এত বড় একটা ভিডিও বানিয়ে ফেলেছি। আমি হয়তো তোমাদের নিয়ে দু চারটে লাইনের কথা বলেছি, কিন্তু সেটা আমি এত বড় ভিডিও বানিয়ে কোনোদিন বলিনি, ঠিক আছে? কিন্তু সেই দিদিটা আমাকে নিয়ে এত বড় একটা ভিডিও বানিয়ে ফেলেছে, ভাবা যায়? এবং ওই দিদিটা আমাকে বলছে আমি নাকি ছোট মনের মানসিকতার মন আমার। আমি ঠিক জানি না দিদি তুমি কতটা ভালো, কিন্তু একটা কথা মাথায় রাখবে, অন্যকে খারাপ বলার আগে তুমি একশোবার ভাববে যে তুমি ঠিক কেমন। আমি কিন্তু একবারের জন্য আদিবাসীদেরকে অপমান করিনি, আমি আবারও বলছি, আমাকে যেমন ধরনের কমেন্ট করা হতো আমি সেই কমেন্টের উত্তর দিয়েছি। এবার তুমি যদি বলো তোমার কমেন্টগুলো কই আমার চোখে পড়েনি, তোমাকে খারাপ কিছু বলেছে, তো কিছু নয়, তোমরা জাস্ট পুরোনো এক দু মাসের আগের ভিডিওগুলো দেখে আসবে, একদম ভরে ভরে লাইন ভাই কমেন্টগুলো আছে, দেখে আসবে, প্লিজ গিয়ে দেখে আসবে। আর একটা কথা, আমি এখানে প্রমাণ করতে চাই না যে আমি কেমন ধরনের মনের মানুষ। যারা আমার ভিডিও দেখে এবং যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে তারাই আজকের কমেন্টে বলবে। তোমরা এখানে বলে যাও যে তোমাদের কি মনে হয়, তোমাদের প্রতিমাদি এতটা খারাপ মনের মানুষ, তোমরাই কমেন্টে উত্তর দিয়ে যাও। যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, যারা আমার ভিডিও দেখো, যারা আমার সাপোর্ট করো, তারাই বলো যে আমি সত্যি এতটা খারাপ। তুমি আবার আমাকে বলছো আমি নাকি তোমাদের নাম নিয়ে ভিউজ কামাচ্ছি। তো আমাকে একটা কথা তুমি বলো, তাহলে আমি তোমাদের নাম নিয়ে যে ভিডিওগুলো বানিয়েছি শুধুমাত্র সেই ভিডিওগুলোতে ভিউজ আসতো, তাহলে বাদবাকি আমার চ্যানেলে এত ভিডিও পোস্ট করা আছে সেগুলো কোনোদিন ভিউজ আসতো না, তাহলে হয়তো আসতো এক হাজার, দু হাজার, তিন হাজার এসে থেমে থাকতো। তাহলে সেই সমস্ত ভিডিওগুলো আমার কিভাবে ভিউজ আছে বলো? আর একটা কথা দিদি, আমার আগে থেকেই ভিডিওতে ভিউজ আসতো, যদি না তোমার বিশ্বাস না হয় তাহলে আমার আগের ভিডিওগুলো গিয়ে দেখে আসো, তাহলে বুঝতে পারবে।
আর একটা কথা বলি তোমাকে দিদি, আমি তোমাকে নিয়ে ভিউজ কামাচ্ছি না, তুমি আমাকে নিয়ে ভিউজ কামাচ্ছ। কারণ আমি নিজের দমে নিজে কষ্ট করে নিজের মুখ দেখিয়ে আমি এই জায়গাটা তৈরি করেছি। আমার এই ইউটিউব চ্যানেলে তিন লক্ষের কাছাকাছি সাবস্ক্রাইবার হতে চাই এবং আমার ফেসবুকে সাড়ে সাত লক্ষের উপরে ফলোয়ার্স এবং সমস্তটা জিনিস আমি খেটে একা তৈরি করেছি। ইনস্টাগ্রামেও এক লক্ষ আশি হাজার ফলোয়ার্স। এই সমস্ত জিনিস কিন্তু আমি নিজে খেটে একা তৈরি করেছি। তুমি আবার মানুষকে বোঝাচ্ছ যে ওর আইডিতে গিয়ে রিপোর্ট মেরে দিয়ে আসো, এটা কিভাবে সম্ভব না? সমস্ত জিনিস আমি খেটে তৈরি করেছি এবং তুমি মানুষকে এটা বোঝাচ্ছ ওর আইডিতে গিয়ে রিপোর্ট মেরে দিয়ে আসো। আমি তোমাদের জাত নিয়ে তো কোনো খারাপ কিছু বলিনি, আমাকে মানুষজন যেটা বলতো আমি সেটাই তো বলতাম। তাহলে যারা সেই সমস্ত খারাপ কমেন্টগুলো করতো তাদের কি করবে? তাদের ব্যবস্থাটা একটু বলো। আমি তোমাদের জাত নিয়ে সবসময় ভালো কথাই বলেছি, কিন্তু না, তোমার তো সেটা সহ্য হচ্ছে না। তুমি চাইছো যে আমার নিয়ে একটা ভিডিও বানিয়ে একটু ভিউজ কামাই, যদি আমিও একটু ভাইরাল হতে পারি সোশ্যাল মিডিয়াতে, এটাই চাও তুমি। আমি এত কষ্ট করে এই জায়গাটা বানিয়েছি, উনি আমাকে নিয়ে ভিডিও বানিয়ে লোককে বলছে ওর আইডিতে গিয়ে রিপোর্ট মেরে দিয়ে আসো, আমাদের নিয়ে যদি ফের ভিডিও বানায়। আমি তোমাদের নিয়ে কোনো খারাপ কথা বলিনি এবং আদিবাসীর অনেক ছেলেমেয়েরা আমার ভিডিও দেখে এবং তারা জানে যে তাদেরকে নিয়ে আমি কোনো বাজে বা খারাপ কথা বলিনি। মানুষজন আমাকে যে কমেন্টটা করতো আমি সেটারই উত্তর ওখানে দিয়েছিলাম। একটা মেয়ে আর একটা মেয়েকে দেখে হিংসা করে, সেটাই তুমি প্রমাণ করে দিলে দিদি। আর একটা কথা আমি এখানে পরিষ্কার করে বলে দিতে চাই, তো যে সমস্ত আদিবাসীর মানুষরা তোমরা এই ভিডিওটা দেখছো, আমি তোমাদেরকে বলছি আমি কোনো দিন তোমাদেরকে অপমান করিনি। মানুষজন আমাকে যে কমেন্টটা বলতো আমি সেটাই শুধু তোমাদেরকে বলেছি এবং তোমাদের হয়ে আমি সবসময় ভালো ভালো কথাই বলেছি এবং কোনো দিন আমি মরে গেলেও তোমাদের জাতটাকে কোনো দিন অপমান করব না। আর আমি সমস্ত আদিবাসীদেরকে একটাই কথা বলছি এবং আমার ভিডিওটা যে সমস্ত আদিবাসী মানুষদের কাছে যাচ্ছি আমি তাদেরকে একটাই কথা বলছি, আমার কথা যদি তোমাদের খারাপ লাগে বা আমার কথা শুনে যদি বা তোমাদের মন খারাপ হয় বা মনে লেগেছে, ব্যথা লেগেছে, খারাপ লেগেছে, কষ্ট পেয়েছো, তাদেরকে বলছি আমি মন থেকে তোমাদের কাছে ক্ষমা চাইছি। হয়তো আমার কথা তোমাদের অনেকেরই খারাপ লেগেছে, যার জন্য আমি নিজে দুঃখিত। মাত্র এই কারণে ক্ষমা চাইছি কারণ আমি প্রত্যেকটা জাতকে সম্মান করি। মনে হয়েছিল যে আমার কথাবার্তা তোমাদের খুব খারাপ লেগেছে, তাই জন্য আমি ক্ষমা চাইছি। ওই যে দিদিটা ভিডিও বানিয়েছে ওই জন্য কিন্তু না, আমার মনে হলো যে হ্যাঁ আমি কোনো না কোনো জায়গায় হয়তো তোমাদের কষ্ট দিয়ে ফেলেছি, যার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়েছি। কারণ এটা একটা জাত নিয়ে আমি বলেছিলাম হয়তো, কিন্তু আমি কোনো খারাপ কথা তাদেরকে বলিনি, তাদের নিয়ে ভালো কথাই বলেছিলাম, কিন্তু জানি না কি হলো। তো যাই হোক, তোমরা আমার কথা কষ্ট পেও না, মন খারাপ করো না, মন থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই। আর এবং কোনোদিন কাউকে বলি না যে এর আইডিতে গিয়ে রিপোর্ট মেরে দিয়ে আসো, ওর আইডিতে গিয়ে রিপোর্ট মেরে দিয়ে আসো, কারণ আমি জানি একটা আইডি বানাতে কতটা কষ্ট হয়, কতটা খেটে খেটে আস্তে আস্তে সেই আইডিটা বড় করা হয়, আমি এটা জানি। তাই কোনোদিন আমি বলবো না ওর আইডির মধ্যে গিয়ে রিপোর্ট মেরে দিয়ে আসো, এগুলো একদমই করা উচিত না। আর একটা কথা দিদি, হয়তো তুমি আমাকে নিয়ে রোস্ট করেছো বা কি করেছো আমি বুঝলাম না, কারণ তোমার ভিডিওর মাথা মুন্ডু তো আমি কিছুই বুঝলাম না। তো যাই হোক, কোনো রোস্টার বা তুমি হয়তো একটা রোস্ট টাইপের আমাকে নিয়ে করেছো, তো আমি একটা কথা তোমাকে বলতে চাই, কোনোদিন কোনো রোস্টারকে দেখবে কেউ কোনোদিন বলে না যে তার আইডিতে গিয়ে রিপোর্ট মেরে দিয়ে আসবি, কারণ প্রত্যেকটা রোস্টাররা জানে যে একটা আইডি কিভাবে খেটে বড় করতে হয়, ঠিক আছে? আমি এটা জানতাম আগে যে মেয়েরা মেয়েদেরকে দেখে হিংসা করে, কিন্তু এটা বাস্তবে তুমি প্রমাণ করে দিলে, ঠিক তুমিই প্রমাণ করে দিলে এটা পুরো অরিজিনাল। আর দিদিটাকে বলছি, দিদি তুমি একটা কাজ করো, তুমি আমার এই মুখ না দেখিয়ে আমাকে নিয়ে না বলে তুমি নিজের দমে নিজে একটা ভিডিও দেখি, সেই ভিডিওটার মধ্যে কত ভিউস আসে, কত মানুষ তোমার সেই ভিডিওটা দেখে, আমি দেখবো। আমাকে নিয়ে ভিডিও বানিও না। আর দিদি আমি তোমাকে একটা কথা বলছি, তুমি আমার মুখ দেখিয়ে আমার এই ফেস দেখিয়ে ভিডিও বানিও না, তুমি নিজের দমে ভিডিও বানাও, মানে তোমার নিজের মুখ দেখিয়ে ভিডিও বানাও, তুমি কষ্ট করে ভিডিও বানাও। অন্যজনের ভিডিও ডাউনলোড করে নিয়ে তোমার ভিডিওর মধ্যে বসিয়ে দিলে আমি চাইলে তোমাকে তো স্ট্রাইক দিতে পারি, বলো দিতে পারি না? কিন্তু না, আমার এরকমই চিন্তা ভাবনা নেই বা এরকমই খারাপ মানুষের মানসিকতা আমার নেই। কিন্তু তুমি আমার নামে যা যা খারাপ কথা বলেছো, খারাপ মনের মানসিকতা, খারাপ মন আমার, বাজে মেয়ে, অনেক ধরনের বলেছো, আমার সেগুলো বলার কোনো ইচ্ছে নেই। একটাই কথা বলো দি, নিজে খাটো, নিজে কষ্ট করে ভিডিও বানাও। তুমি আমার ভিডিও ডাউনলোড করে নিয়ে তোমার ভিডিওর মধ্যে বসিয়ে আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলছো, ভিডিও বানাচ্ছ, আবার বলছো ওকে গিয়ে রিপোর্ট মেরে দিয়ে আসো, এরমভাবে বলো না। একটা আইডি বানাতে খুবই কষ্ট হয়, সেটা আমি ভালো করে জানি, আর যারা কষ্ট করে একটা আইডি তৈরি করে তারাও জানে। আমার নিয়ে তো তুমি তো ভিউজ তো ভালো কামিয়ে নিয়েছো, একটা চ্যানেল খুলে একদম দু হাজারের উপর সাবস্ক্রাইব করে নিয়েছো আমার ভিডিও ছেড়ে। একটা কথা বলি, ওটা তুমি কাজ করো, আমাকে নিয়ে না ভিডিও বানিয়ে তুমি নিজে ভিডিও বানাও, নিজের মুখ দেখিয়ে। আমাকে নিয়ে ভিডিও বানিয়ে কী লাভ তোমার? আমি খারাপ মনের মানসিকতা, আমাকে নিয়ে ভিডিও বানালে তোমার চ্যানেল কোথায় খারাপ হয়ে যাবে, তখন কী হবে বলো? তাই জন্য বলছি নিজের মুখ দেখিয়ে ভিডিও বানাও, যদি ভাইরাল টাইরাল হও তুমি, ঠিক আছে? আর যারা আমাকে ভালোবাসে এবং সাপোর্ট করে আমি তাদেরকে বলাই thank you, thank you so much. আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।